চকরিয়া বাঁশঘাটা এলাকায় মাতামুহুরী নদী ভাঙ্গন জেলা প্রশাসকের পরিদর্শন ও বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ বিতরণ। অবিরাম প্রবল বর্ষণ, পাহাড়ি ঢলে চকরিয়ার নিম্নাঞ্চল প্লাবিত হয়। একইভাবে খরস্রোত মাতামুহুরী নদীর ভাঙ্গনের কবলে পড়ে চকরিয়া পৌরসভার আট নং ওয়ার্ড বাঁশঘাটা ও কোচপাড়া এলাকার কয়েকটি বাড়ি পানিবন্দী হয়ে পড়ে একাধিক পরিবার। গভীর রাতে তাদেরকে উদ্ধারের জন্য শুকনো খাবার নিয়ে ছুটে যান চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম। পরদিন চোদ্দ সেপ্টেম্বর বিকাল তিনটায় কক্সবাজারের নতুন জেলা প্রশাসক সালাউদ্দিন আহমেদ কোচপাড়া ও বাঁশঘাট এলাকায় মাতামুহুরী নদী ভাঙ্গনে কবলে পড়া পরিবারগুলোর বাড়ি পরিদর্শন ও বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইয়ামিন হোসেন, পানি উন্নয়ন বোর্ড কক্সবাজারের নির্বাহী প্রকৌশলী আসিফ হোসেন, চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম, চকরিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি ইরফান উদ্দিন, পিআইইউ মোহাম্মদ আবু হাসনাত সরকার, পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ জামাল মুর্শিদ। ক্ষতিগ্রস্ত পঞ্চাশ পরিবারের মাঝে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণের মধ্যে রয়েছে সয়াবিন তেল, লবণ, চিনি, মুড়ি, সুজি, গ্যাস লাইট ও বিশ কেজি চাউল। জনপ্রতি বিতরণ ষোলোশো টাকা করে। বিষয়টি নিশ্চিত করেছেন পিআইইউ আবু হাসনাত সরকার। নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্তরা জানান,
হাত আছিল, দেখছি মেশি আছিল, গিয়া হাউস আছে।
হুম। আগে আগে হন সময় আক্রান্ত হইলেন না?
আগে না ভাঙা, আগে না ভাঙে, এক বছর ভেঙে নিয়ে ভরাই ফেলাইলাম হাজার দিই সারাইলে মেডে আনিয়ে আনে।
হ্যাঁ, এখন কিছু আছে কিনা?
গরু তোরে গরু তো অবস্থা আছে রে বাবা।
হুম।
দূরে আর
আচ্ছা, ইয়েন তো ওনার বাড়ি।
জি আর বাড়ি এই পাশে এখানে আর বাড়ি, এই পাশে এখান দিয়ে আর বাড়ি।
আচ্ছা, আসলে ইয়েন বাঙ্গন হতে সৃষ্টি এবং অনেক কি ক্ষয়ক্ষতি
বাঙন মানে অনেকদিন আগে বারবার আস্তে আস্তে ভাঙি ভাঙি অনেক সব কিছু গিয়ে ঘর বাড়ি ভেঙে নিয়ে ওনারা যদি সাহায্য করেন আর ইয়ে আর আর কি
অনর নাম
ক্ষয়ক্ষতি কি হয়ে কতটুকু?
আর ব্যাংকিং গিয়ে ঘর বাড়ি মনে করেন যেখানে আসলে সব কিছু গিয়ে আর কি আমি আসলাম তো এই কারণে কিছু বাঁচাই না পারি, এতটুকু বাজি এতটুকু মনে মানুষ সাহায্য করে গিয়ে করে দিই।
অনর নাম মান
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা, ওনার এর পরবর্তীতে ওনার মাথা গুজার আর টাইম নাই ইয়েন বাদে।
নাই আর আর তো ভাই গরিব মানুষ, আর হঠাৎ মার আর যেটুকু এতটুকু সম্বলে মনে করো না, মনে করো পাঁচটা স্থান নিলে মানে
আর কি করো না?
আচ্ছা, ওনার।
প্রশাসন আছে বা চকরিয়া উপজেলা প্রশাসন আছে বা সদ
যেতটুকু দন এতটুকু যেতটুকু দেয় আর সাহায্য এতটুকু আর কি বুঝছো, আমরা সহযোগিতা করিবেন আর কি।
আচ্ছা
এখানে কত নম্বর ওয়ার্ড?
এখানে আট নম্বর ওয়ার্ড জি, অনুকোষপাড়া।
আট নম্বর পৌরসভা।
আচ্ছা, এটা সর্ব হওয়ান বাড়ি বিল নেই
অনার বিলের মানে দশ সাতাশ টাকা মানে ওই অনর এগুলো অনর সব কিছু গিয়ে আর কি।
এখন মানে ফুরাই কোচপাড়ায় এখন হুমকির মুখে
হুমকির মুখ আর কি আছে আমার চোখে নেই দেখুন না আর কি আছে।
ভেঙে দেয় গত হালিয়া ভেঙে দেন।
গত হালিয়া। জি।
আচ্ছা, ওনার হই হতি কি হইয়ে?
হয় হতে পাকঘর হইতে পাকঘরের জিনিস সম্পূর্ণ জিনিস পাই রুম দুয়া তিন সম্পূর্ণ জিনিস চলে গেছে।
আচ্ছা, এর পরবর্তীতে ওনার মাথা গোজার আর কোনোটাই নেই আম বাদে?
না নাই, ইয়াম বার চাই নাই, স্থান হরে থাকিম হরে হন স্থান নাই।
আচ্ছা আচ্ছা,
অনেক কিছু চলে গেছে।
হ্যাঁ, অনেক কিছু চলে গেছে, পাকঘরের সমস্ত জিনিস চলে গেছে, আর পাইপ চলে গেছে, সব কিছু চলে গেছে এক
তাহলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটা সহযোগিতা চান।
এক রুমে।
এটা নিচে নামানো যাবে তো।
কালকে আড়াইটা বাজে, দুপুর আড়াইটা বাজে এটা ভাঙন হয়েছে।
আচ্ছা,
আমাদের বাড়িতে পাকঘর ছিল, তারপর বাথরুম ছিল, বাইক মোটর ছিল। এমনি
কত টাকার ক্ষয়ক্ষতি ইয়ে হয়েছে?
এখানে এক দুই লাখ টাকার মানে জিনিসপত্র চলে গেছে আমাদের।
তখন কি আপনি ছিলেন ওই সময়?
যেখানে আমি ছিলাম।
আচ্ছা, কোনো কিছু উদ্ধার করা হয়েছে কিনা?
একদম উদ্ধার করা করতে পারি না, একদম কোনো কিছু উদ্ধার করতে পারি না।
তা এখন কি চাচ্ছেন বলেন?
এখন আমরা প্রশাসনের কাছে সরকারভাবে সহযোগিতা চাচ্ছি।
সরকারিভাবে একটা সহযোগিতা চান।
জি, সদস্য কয়জন পরিবারে?
আচ্ছা আচ্ছা,
আমাদের বাড়ির সদস্য হচ্ছে দশজন।
দশজন। আপনি কি করেন?
আমি জব করতাম, এখন বাইরে যাওয়ার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা, ওকে।
হচ্ছে কথা হলে ভেঙে হয় হতি কি হইয়ে এবং
গত হালিয়ে হতে যে এসারে জিনিস সহজ করে দিয়ে আন দিয়ে সৌদি কিছু নিয়ে লাইনে হয়েছে। তো আমি ওনার সরকারের আছে স্যার।
ওনার নাম মান?
আমার নাম হয়েছে বশির আহমদ।
কি করো?
রাষ্ট্রমন্ত্রী।
কাজ করুন করুন। আচ্ছা।
এটা কখন ভাঙন সৃষ্টি হয়েছিল তখন?
পরশু দিন রাতে ভাঙতেছে
আলিয়া জোরের পর তো বাগের দে।
জোরের খরচ তো বেশি হয়ে গেছে,
এখন আপনার ক্ষয়ক্ষতি কি হয়েছে, ক্ষয়ক্ষতি পরিমাণ
অনেক ক্ষতি হয়েছে। আমার পাইপ গেছে, ঘরের মালামাল একটাও কিছু বাইর করতে পারিনি।
মানে একেবারেই সব।